আসসালামু আলাইকুম। সড়ক সংস্কার বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও স্থানীয় জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি আমি আখলাকুর রহমান আশিক। রাস্তা মেরামতে কত টাকা বাজেট, এক পাশ থেকে বিপরীত পাশের কতটুকু দূরত্ব হবে, মাটির নিচ থেকে উপর পর্যন্ত কতটুকু ঢালাই হবে, কতটুকু কত নাম্বার ইট ব্যবহার করা হবে ইত্যাদি বিষয় সকলের জানার অধিকার রয়েছে। আপনার কর্তৃপক্ষ অবশ্যই সবাইকে সে বিষয়টা অবগত করবেন। মেরামতের কাজে কারণ ন্যূনতম গাফিলতি থাকলে যত বড় নেতাই হোক না কেন সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অবস্থান নিন। এলজিইডি জেলা প্রশাসকের দায়িত্বে থাকা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা সড়ক মেরামতে অনিয়ম হলে এর দায় আপনারা এড়াতে পারবেন না, এজন্য আপনারা দায়ী থাকবেন। তাই মনিটরিং করুন সব সময়, মনিটরিং সেল গঠন করুন কাজ ঠিকমতো হচ্ছে কিনা, কারণ নির্দিষ্ট কয়েক বছরের জন্য রাস্তাটি হচ্ছে বা হবে। দু চার দিনের মধ্যে কাজটা শেষ করে আপনারা চলে যাবেন, পরবর্তীতে ভুক্তভোগীরা কয়েক বছর এর জন্য কষ্ট করবে, তা কখনো মেনে নেওয়া হবে না। বাজেট আসবে এক নম্বর কাজের কথা বলে, আর কাজ হবে দশ নম্বর কিংবা নাম্বারবিহীন কোনো কাজ। হে প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যখনই কোথাও সড়ক সংস্কারের মতো গুরুত্বপূর্ণ কোনো কাজ হবে আপনারা অবশ্যই সবাই অবগত হবেন, সবাই সচেতন থাকবেন, সবাই জেনে নেবেন কিভাবে কাজ হচ্ছে, কতটুকু হওয়া প্রয়োজন, কতটুকু হচ্ছে। আপনাদের সাময়িক একটু অ্যালার্ট পরবর্তী সময়ে আপনাদেরকে একটু সুখ দিতে পারে, নিরাপদে চলাচল করার সুযোগ করে দিতে পারে। তাই সবাই সচেতন থাকবেন। তারা দায়সারা কাজ করে চলে যাবে, ভুক্তভোগী আমি, আপনি, আমরা সবাই। তাই কোনো অনিয়ম হলে তা রুখে দেন, প্রয়োজনে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করুন। কোনো অনিয়ম হলে ক্ষতি কিন্তু আমার, আপনার, আমাদের সকলেরই। সড়কের বিভিন্ন স্থানে কার্পেট উঠে যাওয়া, খানাখন্দে ভরা বড় বড় গর্ত, এগুলোর কারণেই নিয়মিতই হচ্ছে কিন্তু দুর্ঘটনা। তাই সবাইকে সচেতন হওয়ার জন্য, সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি আখলাকুর রহমান আশিক সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের শহর, নগর, গ্রাম, গঞ্জ, গ্রামের প্রত্যন্ত অঞ্চল যেখানেই কাজ হোক না কেন, কর্তৃপক্ষ মনিটরিং না করলে মনিটরিং আপনারা সচেতন মহল করুন, আপনাদের অধিকার আপনারা বুঝে নিন। আখলাকুর রহমান আশিক ফেসবুক, আশিক ভাই ফেজ, আশিক ভাই দুই দশমিক শূন্য ইউটিউব চ্যানেল থেকে আমি আশিক।